যাদের বউ কথা শোনে না, শ্বশুর শাশুড়ির কথা শুনে সংসার অশান্তি করে, যাদের স্বামী কথা শোনে না, মা বাবার কথা শুনে বউয়ের মর্যাদা বোঝে না, বউয়ের আত্মসম্মান বোঝে না, বউকে অত্যাচার করে, তাদের জন্য আজকের এই bosikoron বিদ্যাটা। এই বিদ্যাটার মাধ্যমে আজকে আমি দেখাবো কিভাবে আপনি দূর থেকে আপনার স্বামীকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার হাতের মুঠো নিতে পারবেন, বা দূর থেকে কিভাবে আপনি আপনার স্ত্রীকে আপনার হাতের মুঠো নিতে পারবেন এবং আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এবং এটা করার ফলে পরবর্তীকালে কোনো লোক তার উপরে কোনো কুফরি করে আপনার সংসার নষ্ট করতে পারবে না, তাকে নষ্ট করতে পারবে না। তো কিভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি এখানে বলে দিব, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। তো প্রথমত বলি, এই কাজটা করার ক্ষেত্রে ছবির উপরে এরকম ভাবে এই লেখাগুলো লিখতে হবে। তো লেখাগুলো আমি আপনাদের দুঃখিত, আমি আপনাদের দিতে পারলাম না, এটা আমি এক কাজটা একজনের জন্য করতেছি। তো এই কাজটা আমি আপনাদের স্ক্রিনের ভিতরে দিলাম, তো আপনারা কষ্ট করে লিখে নেবেন। তো প্রথমত এই নকশাটাকে অঙ্কন করবেন, অর্থাৎ লেখাগুলা লিখে নেবেন ছবিগুলার উপরে। যদি ছেলে হোক ছেলের উপরে লিখবেন, মেয়ে হোক মেয়ের ছবির উপরে, এরকম ভাবে অঙ্কন করে নেবেন। তো অঙ্কন করে নেওয়ার পরে কি করবেন, কোন সময় অঙ্কন করবেন, কোন দিক করে অঙ্কন করবেন, কিভাবে বসে অঙ্কন করবেন। তো এটা একটা রুহানি বিদ্যার অংশের মধ্যে উপরে, এটা 50% রুহানি 50% কুফরি। এটা ধরতে গেলে কুফরি, এটা আসলে 50% বলতে কোনো কিছু হয় না। তো যাই হোক, মেন জিনিস হচ্ছে এটা প্রথমত আপনাকে পশ্চিম দিক করে আসন করে বসতে হবে। আসন করে বসে জায়নামাজে পবিত্র হয়ে বসে মেয়ের ছবি নেবেন বা ছেলের ছবি নেবেন, যাকে বশ করবেন তার ছবি নেবেন, যাকে আপনার বাধ্যগত করতে চান বা গোলাম করতে চান বা বিয়ে করার জন্য করতে চান বা প্রেম করার জন্য করতে, যে কিছু করার জন্য করেন না কেন, ছবি নেবেন, নাম নেবেন শুধুমাত্র। নিয়ে তারপরে কি করবেন, এই নকশার উপর লেখাগুলা লিখবেন। কি দিয়ে লিখবেন, আপনারা যে কোনো কালো কালি দিয়ে বা লাল কালি দিয়ে এটাকে আপনি অঙ্কন করতে পারেন, এটার কোনো নিয়ম নাই, ওরকম ধরনের কোনো নিয়ম কিতাবে দেওয়া নাই। লাল কালি কালো কালি যে কোনো কিছু আপনি লিখতে পারেন। তবে পেছনে, ছবিটার পেছনে অবশ্যই যার প্রতি আপনি বাধ্যগত করবেন তার নামটা, তার বাবা মার নামটা, হ্যাঁ, তারপর তার নিচে নিচে মেয়ের নামটা, মেয়ের মায়ের নাম, মেয়ের বাবার নাম, এগুলো লিখে নিতে হবে। লিখে নিয়ে এটাকে সুন্দর করে আপনার কাপড়ের উপরে, লাল কাপড়ের সঙ্গে সুন্দর করে এটাকে পেঁচিয়ে নিতে হবে সুতা দ্বারা। পেঁচিয়ে নেওয়ার পরে এখন আসলো প্রয়োগের পালা। তবে মনে রাখবেন, এই কাজটা প্রয়োগ করার পূর্বে অবশ্যই সদকা জারি আদায় করবেন। নকশাটাকে অঙ্কন করে ঘরে আপনি রাখবেন, রাখার পরে 20 টাকা 30 টাকা আগে বাইরে এসে দান করে যাবেন। দান করে গিয়ে অবশ্যই বাজার থেকে একটা কবুতর কিনে আনবেন, সাদা কবুতর, একদম সাদা কবুতর। সেই কবুতরটার পায়ের মধ্যে এই নকশাটা, অর্থাৎ এই ছবিটা সহ যেটা আপনি কাপড় দিয়ে পেঁচিয়েছিলেন, ওইটাকে আপনি কবুতরের পায়ের মধ্যে বেঁধে দিবেন। বেঁধে কবুতরের গায়ের মধ্যে সিঁদুর মেখে দিবেন।
ঠিক আছে, সিঁদুর মেখে দিয়ে তারপর আপনি এই কবুতরটাকে ছেড়ে দিবেন। অবশ্যই যদি পারেন দুইটা নকশা অঙ্কন করতে পারেন, দুইটা অঙ্কন করে একটাকে পাখার মধ্যে বাঁধবেন, একটাকে পায়ের মধ্যে বাঁধবেন, বেঁধে তারপর সুন্দর করে কবুতরটাকে ছেড়ে দিবেন। দেখবেন যে কবুতরটা মূলত দেখা গেছে যে যেখানে থাকুক, যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, ওইটা নিয়ে আপনার মাথা ব্যথা না। আপনি শুধু 24 ঘন্টা পর থেকে খেয়াল করবেন আপনার ফলাফল আসতেছে কিনা। এটা আমি 100% গ্যারান্টি দিলাম, 24 ঘন্টা পর থেকে আপনার ফলাফল আসা শুরু হবে। ওই ব্যক্তি যদি আপনাকে দেখতে না পারতো, আপনার কাছে উপযুক্ত ফোন দিবে, আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন উঠ উঠবে, আপনি যদি বলেন বস বসবে, আপনি যদি বলেন কাপড় খোলোই কাপড় খুলবে, আপনি যদি বলেন যে আমার কাছে আয় কাছেও আসবে। মানে এক কথা যা বলবেন তাই শুনবে, সোজা কথা। আর যদি বলেন বিয়ে করার কথা, বিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।